হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজকে হচ্ছে আমাদের ১ মাস কমপ্লিট হয়ে গেছে, আর আজকে যাচ্ছি পুচকুর দিদু বাড়ি। ফার্স্ট যাচ্ছি, ওখানে ১ মাস থাকবো। গলার অবস্থা প্রচণ্ড খারাপ, তো রেডি হয়ে গেছি, ওকেও রেডি করে দিয়েছি। এত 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 লাগেজ হয়েছে, সেগুলো নিয়ে এখন আমরা যাব। তো চলো আজকে এটা নিয়েই ব্লগ, আজকে দেখতে থাকো ব্লগটা, আশা করি ভালো লাগবে। এই যে আমার পুচকুলি রেডি হয়ে শুয়ে আছে। আজকে একটা নতুন ক্যারিয়ার ব্যাগ ইউজ করছি, এটা ওর পিসি ওকে দিয়েছে। এই যে আমরা এখন চলে এসেছি নিচে, জাস্ট বেরোচ্ছি। বেশ সুন্দর ওয়েদার, দেখি অনেকদিন পর মায়ের কাছে যাচ্ছি, প্রায় ১.৫ মাস পর। তো চলো যাওয়া যাক। দেখিস মাথা যেন নিচের দিকে হয়ে না যায়। হ্যাঁ, এই যে আমরা এখন রওনা দিচ্ছি। বাহ, সাজুগুজু করেছে আমি দেখো পাগলের মতো। আর এই যে মিমির কোলে বসে রয়েছে, শুয়ে রয়েছে, ঘুমাচ্ছেন। আজকে লাগেজ যা হয়েছে মনে হচ্ছে আমরা আবার কোনো ট্রিপে যাচ্ছি। চলো let's go.
20 नहीं है संजू, it's test cricket.
ঘুরু ঘুরু নয়, দিদার বাড়ি গ্যারেজ হতে যাচ্ছে ১ মাসের জন্য। আমার গলাটা এরকম ব্যাং ঢুকে গেছে। আর ওদিকে পুটকুলি কিন্তু ঘুমে কাদা। ওর যদি বাবার গাড়ি, তার সঙ্গে এসি, তার সঙ্গে যদি মিউজিক চলে, তাহলে ওকে আর কেউ পাবে না। কি বলো?
কাদা এখন ঘুমিয়ে,
এখন একবারে সেই দিদুনের বাড়িতে গিয়ে ঘুম থেকে উঠবে,
এখন কাউকে চেনে না।
কাউকে চেনে না এখন। মাসিমণির কোলে ঘুমাচ্ছে। তো আমাদের পৌঁছতে মোটামুটি 40 মিনিট লেগেছে। আর বাড়িতে গিয়ে দেখি গেটটা খুব সুন্দর করে সাজিয়ে রেখেছে।
আমার মানিক কই? আমার গিনি সোনা।
তো বড় পিসিও এসেছিল, কারণ পুচকুটাকে বড় পিসি তখনও পর্যন্ত দেখেনি। আর মা আর বড় পিসি মিলে আমাদের বরণ করে ঘরে ঢোকালো।
এই যে তেল দি বাবা মাথায় এক ফোঁটা হলেও, এই তো সর্ষের তেল।
ওই তেল কোথায়?
চুকু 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 মা গো গিনি সোনা, তোমাদের বরণ হচ্ছে।
ঘুমিয়ে ঘুমিয়েই চলে এসছে।
এটা তোল।
ওদিকে অনুপ আর বাবা এখনও গাড়ি থেকে জিনিসপত্র নামিয়ে ওপর অব্দি উঠে আসতে পারেনি। আর আমাদের এন্ট্রি হয়ে গেছে।
আমার ওইটা আচ্ছা, আপনি থালা গ্লাস বাটিটা নিয়ে দাঁড়ালেন কেন?
আর আমি যে ঘরটায় থাকবো, মানে আমি আর বোন যে ঘরটায় আগে থাকতাম, সেই ঘরটার সামনেটাতে একটু বেলুন টেলুন দিয়ে সাজিয়েছে। আর এই দেখো আমি আমার গোপালকেও কিন্তু সঙ্গে করে এনেছি এই বাড়িতে, কারণ ওই বাড়িতে তো আর কেউ থাকবে না, কে খেতে দেবে, তো সেই জন্য এই বাড়িতে নিয়ে চলে এসেছি। আর এই যে এখন বাবা ঢুকছে এক গাদা জিনিসপত্র আর আমার ট্রলি নিয়ে। আর এরপরে অনুপও চলে এসছে।
দেখো
বাহ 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 বাহ, ভালো হয়েছে।
কি সুন্দর।
না এটা ধরো, এই তোকে নিয়ে কত কিছু হচ্ছে দেখ, আর তুই ঘুমা।
ধরো ধরো।
এই যে ঘর সাজিয়েছে, পুচকে এখন ঘুমাচ্ছে। আর এখানে মা আজকে স্পেশাল পুচকের আগমনে করেছে বিরিয়ানি। একটা কড়াইতে কমপ্লিট হয়নি, তাই দুটো জিনিস, একটা হাঁড়ি কড়া নিয়ে বিরিয়ানি হয়েছে।
আর ওখানে সব চাটনি।
সবারই খিদে পেয়ে গেছে। এখানে চাটনি আছে, লেবু কাটা আছে, স্যালাড আছে, এখানে রায়তা তৈরি হচ্ছে। বাবা ও বলতেই তো ভুলে গেছি, আমরা চলে এসেছি পুচকুর দুদুন বাড়ি, মানে দিদুর বাড়িতে। তো এখানেই আপাতত এখন থাকবো। তো সেটা মনে মজা মজা লাগছে, অনেকদিন পর এলাম তো, 9 মাস সেখানে ছিলাম, তো তারপরে আবার 1.5 মাস গ্যাপ দিয়ে আবার এলাম। তো চলো দেখি আজকের দিনটা কিভাবে কাটে। কারণ বিরিয়ানি খাবো, খিদে পেয়ে গেছে, পেটের মধ্যে ছুঁচো দৌড়াচ্ছে। চিনি দাও।
আহ,
সেই গন্ধ পাওয়া যাচ্ছে। হ্যাঁ, এইটা দেবো।
এটা হচ্ছে বাড়িতে বানানো বিরিয়ানির গন্ধ পাওয়া যাচ্ছে। আর এখানে রায়তা তৈরি হচ্ছে। জিরে গুঁড়ো দিতে বললাম, জিরে গুঁড়োর সঙ্গে ধনে গুঁড়ো যেহেতু মিক্স করে রেখেছি সেই জন্য আমি ওটা দিতে বারণ করছি। শুধু জিরে গুঁড়ো হলে ভালো হতো। শুধু নুন আর চিনি দিয়েই রায়তা তৈরি হচ্ছে। আবার আগে নিজেকে একটু ঠিক করতে হবে, কতদিন পর এসছি, চুলে শ্যাম্পু করা হয়নি, সেটা করবো, ফেসিয়াল করতে হবে। মুখের মধ্যে তো মানে মনে হচ্ছে কেউ বোম মেরে দিচ্ছে চোখের মধ্যে। একে তো রাতের পর রাত ঘুম নেই। যাই হোক চলো।
2.5 কেজি, আবার তার মধ্যে হাফ কেজি পেঁয়াজ, 3 কেজি।
বাহ,
সব সব করে দিয়েছো,
হ্যাঁ,
একদিকে ভালো করেছো।
হ্যাঁ,
পিসিকেও দিয়ে দিই এখানটায়।
হ্যাঁ দিয়ে দাও।
পিসিকে দাও, পিসি ডাকছে, এসো।
আজকে ঘরে বানানো বিরিয়ানি শুধুমাত্র জামাইয়ের আবদারে বানানো হয়েছে।
তা প্রয়োজন হলে ওরা বসে খেলে বেশ নিচে
ঠিক আছে তুমি খাও, আমি নিয়ে নিচ্ছি হাতে। সবাই একসঙ্গে খেলে তো হবে না, পুচকেটা তাহলে ধরবে কে?
হ্যাঁ হ্যাঁ, পুচকেটাকে দেবো দুটো।
আমি তোমরা খেয়ে নাও।
বাহ,
সবাই তো।
তুইও বসে যা না, এখন ফটো দেবার কি দরকার, তুই একটু বসে যা, খেয়ে নে।
দারুণ দারুণ,
ভালো হয়েছে
সেই স্বাদটাই আছে
এই সাতটাই আছে, খুব ভালো, ভেরি গুড।
একদম।
বামনকে দিয়ে দাও, বামনও খেয়ে নি, বাচ্চাটাকে দেখবে কে?
বাবা?
আমার
টেস্ট করে বলো কেমন হয়েছে।
দেখছি আগে সবাই খাও।
আমার বোনেরা একদিন আসবে, ভাত খাবে বলেছে, বিরিয়ানি করে খাওয়াবো।
তুমি দাড়ি কাটোনি কেন?
দাঁড়িয়ে এই কারণে কাটিনি,
ও দিদি ভাই আসছে, তুমি দাড়ি কাটোনি?
হ্যাঁ, নাতনি আসবে তো ওই জন্য।
এই জন্যই কাটিনি, নইলে আমার চুল কাটার কথা।
ওই সব।
দেখি আর একজন কি করছে। হ্যালো হ্যালো, এখানে কি করছে? হ্যালো মামা, ও মা গোলু। এই যে খাওয়া দাওয়ার পর বাবার কাজ, এটা ঘুম পাড়াচ্ছে। ঘুমিয়ে গেছো?
আস্তে আস্তে ঘুমাচ্ছি, এরকম করছি।
ভালো, একটু শুই। বেশ বেলুন দিয়ে সাজানো থাকলে ঘর দোর কি মজা লাগে। একটু শুয়ে পড়েছে, আর পাচ্ছি না, সারা রাত ঘুমাইনি। এ কি দুষ্টুমি করছে দেখো, খালি দেখো।
তুমি কি আমাকে একটু কোলেও, তুমি কি আমাকে একটু কোলেও নিতে পারো না? মা একটু নাও না কোলে, ও মা নাও কোলে নাও, পাপা একটু কোলে নাও।
কি আমি এখন কোলে নেব না,
মা নিচ্ছে না, তাহলে পাপা তুমি নাও, নাও না কোলে।
আমি এখন চা খাবো, তুমি খাবে মাম্পু?
ও বাবা,
ও মাম্পু
কোলে নাও।
হ্যাঁ তুই খা।
লাথি মেরে মেরে আমাকে সরিয়েই দিল। হ্যাঁ, ঘাটটা একটু সোজা করো। দাঁড়াও দাঁড়াও মা, ঘাটটা একটু একটু সোজা করো। না
ও আমি এদিকে রয়েছি, ওকে ঘাড় এদিকে ঘুরিয়ে দেখতে হবে। ওই যাও যা, কই কি মোবাইল ক্যামেরা করছো মোবাইলে? এই ওই
মা কোলে নাও, কোলে নাও মা, তাড়াতাড়ি কোলে নাও।
মারবো তোমাকে, তুমি আমাকে কোলে না নিয়ে মোবাইল ধরে বসে রয়েছো।
আরে বাবা রে,
ওরে বাবারে।
আসতো চলে এসো। হয়েছে, চুপ চুপ। তাও তাকাচ্ছে, দেখো তাকাচ্ছে, আমার দিকে তাকাচ্ছে, দেখো তাকাচ্ছে, দেখো।
হ্যাঁ
কি হয়েছে, মজা হয়েছে? এবার কি ছাদে যাবে খেলতে, পার্কে যাবে? চলো আমার সাথে নিউ টাউন চলে চলে।
ও মামাকে ছেড়ে যাবেই না নিউ টাউন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর তোমার দুটো গেঞ্জি।
আমি গেলেই মনে করিয়ে দেবে, ঠিক আছে?
ওকে টাটা।
আসছি।
এই যে ইনি এখন খেলছেন দাদু আর দিদার সাথে,
তাহলে আরেকটা তুমি ভালো করে নাও। এটা যদি তোমার পাওয়ার কম মনে হয়, না এটা তো জল দিয়ে ধুলেই হয়ে যায়।
আমরা এখন গল্প করতে বসেছি। তার সাথে আমার নাইটিতে হিসুও করে দিয়েছে।
এরে
কি রে বেলুন দেখছিস তুই? বাবা একটা 5, কত তাড়াতাড়ি সাইকেল চালাচ্ছিস রে।
তাড়াতাড়ি যেতে চাইছে।
দেখো দেখো, হাত ফাত মুঠো করে কি বাইক চালিয়ে যাবে নাকি? কি বাইক চালাচ্ছে? কিরে তুই কি বাইক চালাবি?
আরে মা, ওটা ধরতে চাইছে, ওটা তুমি
ও কি দেখছে এইখানে বেলুন গুলো উঠছে সেটা দেখছে।
কি সুন্দর খেলে।
মানে।
এই যে আয়েশা মাসি এসছে নতুন জামা নিয়ে দেখতে। ওয়াও, এই যে নতুন জামা হয়েছে প্যান্টুর সাথে সেট।
এই জাঙ্গিয়াটা দেখা,
এই যে তোমার নতুন জামা হয়েছে বাবা। আহা, অনেকক্ষণ গল্প করার পর, আড্ডা মারার পর ডিনার করে নিয়েছি।
কত জামা।
আর এখন আমি পুচকুটার নখ কাটতে বসেছি, কারণ নখগুলো এত বড় বড় করে ফেলেছে যে মুখে আঁচড়ে আঁচড়ে দাগ করে ফেলছে আর নিজেই চিৎকার করছে। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই খুব ভালো থেকো, টাটা।